তুমি রহমাতাল আলামিন, আপনি উম্মতের জাবি।
তুমি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। গুনাহগার উম্মতের আপন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী নিধনিয়ার ধন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী নিধনিয়ার ধন।
ও নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। ও নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি।
নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের জাবি।
রহমাতাল লিল আলামিন, আপনি নবী উম্মতের জাবি। গুনাহগার উম্মতের আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী নিধন। আমার ভোকালটা শোনা যায় না তুই ভাই, আমি শুনি না।
আপনি নবী আমার জীবনের জীবন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখে আপনার মাঝে যা ভাগ্য বিধি খাদিজা, সইফা দিল জীবন আর যৌবন।
আরে দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হয় খাদিজা, সপিয়া দিল তাহার জীবন আর যৌবন।
ও নবী, দেখে আপনার মাঝে যা ভাগ্য বিধি খাদিজা, সইফা দিল জীবন আর যৌবন। ওরে ধন রত্ন যা হাছিল চরণে সইফা দিল।
আরে ধন রত্ন যাহা ছিল চরণে সইপা দিল।
ধনরত্ন যাহা ছিল চরণে সইপা দিল, বানাইল আপনার আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী জীবনের জীবন।
আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, কইরা নিল আপনার আপন।
আরে দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইল মাতাল, কইরা নিল আপনার আপন।
দেখিয়া হযরত হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, কইরা নিল আপনার আপন। দেখা তাহার প্রেম ভক্তি বিল্লাল রে দিল মুক্তি,
আরে দেখা তাহার প্রেম ভক্তি বেল্লালকে দিল মুক্তি।
দেখা তাহার প্রেম ভক্তি বিল্লাল রে দিল মুক্তি, বানাইল আপনার আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী জীবন আর জীবন।
আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন আর যৌবন।
যে দেখেছে আপনার স্বপনে ভুলে নাই আর জীবনে, যে দেখিল স্বপনে ভুলে নাই আর জীবনে, দিবানিশি করে আপনার নাম স্মরণ।
আর যে দেখিল স্বপনে ভুলে না তা জীবনে, দিবানিশি করে নাম জপ।
নবী নবী নবীজি। ধন্যবাদ ভাইকে। একটা কথা বলে যায় আজকে, যখন আপনারা শিল্পীদেরকে টাকা পয়সা দিবেন, কখনো আল্লাহর নবীর শান মান এটা হওয়াকালীন কখনো এটা করবেন না। আর ওই যে গান হচ্ছে রাসূলের শান, আর কয় যে দেখিল মফিজ বাইরে স্বপনে কয় না এরকম আছে না পোড়া কপাল্লা কয়েকটা ভুলে না কুদ্দুস ভাই জীবনে কইলি পাঁচশো টাকার একটা নোট দেয়, দেয় না এরকম আছে না? ওইটাও পোড়া কপাল্লা, যেইটাই গাইলো সেইটাই তো ডবল পোড়া কপাল্লা। ওইটাই তো ওই যে কি কয় কয় পদ্মার ব্রিজ পার হইবেন, আমাকে ওই যে মেঘনার গুদারাও পার হইতেন না। না, কখনোই না। আমার আল্লাহ রাসূলের সাথে কখনো কারো তুলনা হয় নাই। এক লক্ষ হাজার কোটি টাকা দিলে কখনো রাসূলের সাথে অমুক ভাই আর তমুক ভাই সমুক ভাইয়ের কোনো টাইম নাই। এখানে এখানে কোনো টাইম নাই, কারণ আল্লাহ রসুলের উপরে পৃথিবীতে আর কেউ নাই। টাকা পয়সা যারা দিবেন ভালোবাসা দিবেন, যার যে মুরিদ যার যে মুর্শিদ তাকে যে ভালোবাসে সেই ভালোবাসাই সে কি দেবে না দেবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। যে দেখিল স্বপনে ভুলে নাই আর জীবনে, বাজান যে দেখিল স্বপনে ভুলে নাই আর জীবনে, দিবানিশি করে তাহার নাম স্মরণ। পরে ওই আশায় সাতপুরী নামটি আছে ভান্ডারি,
ওরে ওই আশায় পুরি নাম দিয়াছে বাবা ভান্ডারি।
ওই আশায় হালিম সুরেশ্বরী নামটি আছে বেলাল নুরি, বানাইলেন আপনার আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী নিধন নিজের ধন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জান। নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের যাবি, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বাজান দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, ফুলটা দিল জীবন আর যৌবন।
দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইল মাতা।
নবীজির গান এখন মানুষ শুনে না, কি শুনে? শোনে বাবা? শোনে না, কারণ নবীজির গান এখন মানুষের ভালো লাগে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে আল্লাহ রসুলের সম্মান শুনলে তারা বসে বসে চোখের পানি ছাড়ে। বিল্লালকে বলেছিলেন, কে বলেছিলেন? উমাইয়া। উমাইয়া বলেছিলেন, বিল্লাল তুমি আল্লাহ রসুলকে ভুলে যাও, আমি তোমাকে আমার সমস্ত সম্পত্তি দিয়ে দিব। বিল্লাল চোখের পানি ছেড়ে বলেছিল, উমাইয়া আমি তো তোমার গোলাম, তুমি আমাকে কিনে রেখেছো, তোমার দাস বানিয়েছো, তোমার সম্পত্তি কয় টাকা হবে? ওই আমলে পাঁচ দশ কোটি পঞ্চাশ কোটি, যদি আমি বিল্লালকে সমগ্র পৃথিবীটা লিখে দেওয়া হয় তারপর আমি আমার মোহাম্মদের প্রেম থেকে করবো।
হ্যাঁ আস্তে কথা বলবেন না বাবারা, কি সমস্যা হয়? আজকে গানের ক্ষেত লাগাই যাবো ইনশাল্লাহ, খালি প্রথম স্টেজটা কোনো মতে পার হইতে দেন। হ্যাঁ কি গান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিল্লালের সমস্ত চামড়া উঠাইয়া লবণ দেওয়া হইল, মরিচ দেওয়া হইল, রোদের মধ্যে নিয়ে বুকের মধ্যে পাথর দিয়া চিত করে শোয়ায় রাখলো। উমাইয়া গিয়া বলল, তোমার চামড়া উঠাইলাম, তোমাকে লবণ মাখলাম, মরিচ মাখলাম, তোমাকে পাথর দিয়ে বুকের উপরে চাপ দিয়ে রোদের মধ্যে সূর্যের মধ্যে শোয়ায় রাখলাম, তোমার কি একটু কষ্ট লাগে না? তুমি এখনো ভালো আছো, তুমি মোহাম্মদের নামে ভুলে যাও, তোমাকে আবার আমরা ভালো করার ব্যবস্থা করব, চিকিৎসা করার ব্যবস্থা করব। বিল্লাল বলে, ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে যদি আমি বিল্লালকে শত শত টুকরা করা হয়, তারপরও আমি আমার মোহাম্মদের নামকে বলবো না। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, সহিল উমাইয়ার জ্বালাতো।
আরে দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইল মাতা, হইল মায়ার জ্বালা তো।
দেখিয়া দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, বাজার সহিল উমাইয়ার জ্বালা। দেখিয়া হযরত
বেল্লাল প্রেমেতে হইল মাতা, হইল মায়ার জ্বালা তো।
দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, সহিল উমাইয়ার জ্বালাতো।
ওরে দেখা তাহার প্রেম ভক্তি,
বিল্লালরে দিলেন মুক্তি,
ওরে দেখিয়া তার প্রেম ভক্তি, বেল্লালকে দিল মুক্তি।
দেখা তাহার প্রেম ভক্তি, বিল্লালরে দিলেন মুক্তি। বাজান বানাইলেন আপনার আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী জীবন
মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি।
নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের দাবি।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবি। আপনি নবী গুনাহগার উম্মতের আপন গো, আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবন আর জীবন।